أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. صدق الله العظيم. আজকে ফুরকানুল হামিদ পবিত্র কোরআন পাক নিয়ে আলোচনা করব। আমরা সকলে আল্লাহর ইবাদত কেন করব এই বিষয়ে আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু, হে বিশ্বের মানুষ দলেরা, হে বিশ্বের মানুষগুলো, তোমরা জেনে নাও, উবুদু, তোমরা এক আল্লাহ তোমরা ইবাদত করো। আমরা কার ইবাদত করব? রব্বাকুম, যিনি নাকি তোমাদের রব। আল্লাহ রাব্বুল আলামিন এখানে কোনো মুসলমানকে লক্ষ্য করে বললেন না, পুরো পৃথিবী ইহুদি, নাসারা, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ সকলের দিকে লক্ষ্য করে, মানে পৃথিবীতে যত ডম চামার কালো ফসা সমস্ত মানুষকে আল্লাহ লক্ষ্য করে বললেন ইয়া আইয়ুহান নাস। এখানে কোন মুসলমান, কোন মুফতি, কোন পীর, কোন অলিকে খাস করে বলেননি। আল্লাহ পুরো মুসলমানকে বললেন বললেন না, আল্লাহ পুরো পৃথিবীর মানুষকে বলছেন। কি বলছেন? ইয়া আইয়ুহান নাসু উবুদু, হে বিশ্বের মানুষগুলো, উবুদু, তোমরা ইবাদত করো। কার আমরা ইবাদত করব? আল্লাহ জানাচ্ছেন রব্বাকুম, যিনি নাকি তোমাদের রব, যিনি তোমাদের লালন কর্তা, পালন কর্তা, আইনদাতা, তিনি হলেন তোমাদের আল্লাহ। কেন আমরা আল্লাহর ইবাদত করব? আল্লাহ নিজেই বললেন আল্লাযী খালাকাকুম, আল্লাযী মানে যিনি, খালাকাকুম তোমাদেরকে সৃষ্টি করেছেন, তৈরি করেছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, যে আল্লাহ তাআলা তোমাদের পূর্বে তোমাদের বাপদাদা চোদ্দ পুরুষদেরকে তৈরি করেছেন, পীর পয়গম্বর নবী আউলিয়াদেরকে তৈরি করেছেন। সে আল্লাহ তোমরা ইবাদত তোমরা বান্দেগি করো, লাআল্লাকুম তাত্তাকুন, আশা করি তোমরা আল্লাহকে তোমরা ভয় করো, তোমরা খোদা ভীরু। কেন আমরা আল্লাহর ইবাদত করব? আল্লাহ নিজেই ইহসান জিতলাচ্ছেন। আল্লাহ বলছেন আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ। আমার আল্লাহ তাআলা বললেন আল্লাযী, যিনি নাকি জাআলা সৃষ্টি করেছেন, তৈরি করেছেন, লাকুমুল আরদা তোমাদের জন্য জমিনকে। আল্লাহ বললেন আমি আল্লাহ তোমাদের জন্য জমিনকে তৈরি করেছি ফিরাশান বিছানা স্বরূপ। আল্লাহ তাআলা বলেন যদি জমিনকে আমি বলের মতো গোল যদি তৈরি করতাম তাহলে তোমরা ঘর বাড়ি তোমরা তৈরি করতে পারতে না, কলকারখানা তোমরা করতে পারতে না। আমি আল্লাহ রুটির মতো জমিনকে আমি বিছানা তৈরি করে দিলাম। ওয়াসসামা, আল্লাহ বলছে ওয়াসসামা মানে আসমান, বেনা আমি ছাদ তৈরি করলাম। যে আসমানকে আল্লাহ তাআলা সাত ছাদ বানিয়েছেন বিনা স্তম্ভরে, বিনা খুঁটিতে, আল্লাহ তাআলা বিনা পিলারে আল্লাহ তাআলা ছাদ তৈরি করে দিয়েছেন। আল্লাহ তাআলা বড় দয়াশীল, কত বড় আমাদের প্রতি দয়া করেছে। আল্লাহ তাআলা বললেন ওয়ানজালা মিনাস সামাই ওয়ানজালা মিনাস সামাই, আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ আসমান থেকে পানি বর্ষণ করি, মা পানি বর্ষণ করি। কেন আমি আসমান থেকে পানি বর্ষণ করি? ফাখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম। জমিনে যখন নাকি পানিটা যখন নাকি পড়ে, জমিনের মধ্যে পানি যখন হয়, জমিনে আল্লাহর বান্দারা দানা রোপণ করে আসেন, দানাটাকে ছড়িয়ে আসেন, তার থেকে অঙ্কুর বের হয়, তার থেকে গাছ হয়, বিভিন্ন ফল ফকড়ি গাছ হয়। আল্লাহ বললেন রিজকান লাকুম, তোমাদের জন্য আমি আল্লাহ রুজি দিয়েছি। ও আল্লাহর বান্দারা, আল্লাহর বান্দিরা, যদি আল্লাহ তাআলা আসমান থেকে আকাশ থেকে পানি না যদি বর্ষণ করতেন তাহলে গাছপালা তৈরি হতো না, শস্যগুলো উৎপাদন হতো না, তাহলে আমরা সকলে খাওয়া দাওয়া পেতাম না, ব্যবসা বাণিজ্য করতে পারতাম না। আল্লাহ তাআলা বলেন ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। তোমরা যে আল্লাহ তোমাদের প্রতি এত দয়া করলেন, সে আল্লাহর সঙ্গে তোমরা কাউকে তোমরা শরীক বানাবে না, অংশীদার তোমরা বানাবে না। ওয়া আনতুম তা'লামুন, তোমরা আল্লাহ সম্পর্কে তোমরা সকলেই জানো আল্লাহ তাআলা কত সুন্দর নিয়ামত আমাদেরকে দান করেছে। আল্লাহ রাব্বুল আলামিন যখন নাকি রাসূলুল্লাহর পরে কোরআন অবতীর্ণ করলেন, কোরআনের বাণী যখন আল্লাহ নবী যখন শোনাতে লাগলেন, পৃথিবীর মানুষেরা কোরআনকে অবিশ্বাস করতে লাগলো, ঘৃণা করতে লাগলো। তারা বলে না, কোরআন সত্য নয়, কোরআনটা হলো মিথ্যা, কোরআন হলো মানুষের কাহিনী, গল্প গুজবের কেতাব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও কাফেররা, বেদিনরা, আমি তোমাদের এই প্রশ্নকে প্রতিবাদকে খণ্ডন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করে বললেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা, ওয়া ইন কুনতুম, যদি তোমরা তোমাদের মনে সন্দেহ হয় কোরআনের উপরে, মিম্মা নাযালনা, আমি আল্লাহ যে কোরআনে পাক অবতীর্ণ করেছি, আলা আবদিনা, আমার বান্দা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কোরআন অবতীর্ণ করেছি, এই কোরআনের উপরে যদি কোনো তোমাদের সন্দেহ যদি থাকে, ফাআতু বিসূরাতিন, তাহলে তোমরা এই কোরআনের মতো একটা আয়াতকে তোমরা সকলেই মিলে তৈরি তোমরা করে নিয়েছো, যদি তোমাদের ক্ষমতা থাকে। ওয়াদউ শুহাদাআকুম, আমার আল্লাহ তাআলা বলেন ওয়াদউ, তোমরা ডাকো, শুহাদাআকুম, তোমাদের সাক্ষীগুলোকে ডাকো, মিন দুনিল্লাহ, আমি আল্লাহ আমাকে ব্যতীত যারা নাকি অন্য দেবতার কাছে মাথা নত করে পূজা করেন, তাহলে তুমি তাদেরকে ডাকো। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও। এই আয়াতটা যখন নাকি অবতীর্ণ হলো, আবু জেহেল, আবু লাহাব, উমাইয়া ইবনে খালাফ, তখন তারা মিটিং করলো। মিটিং করে বলে আমরা কোরআনকে আমরা তৈরি করব। তখন তারা কি করলো, কাফেররা বসে একটা আলোচনা করে কোরআন তৈরি করেছে। ওয়াসসামাই যাতিল বুরুজ, আমার আল্লাহ তাআলা বলেন আমি আসমানের নক্ষত্র কসম করে বলি, আর কাফেররা তৈরি করলো কি, ওয়ান-নিসাই যাতিল ফুরুজ, অতএব এটা হলো নারীদের গুপ্তাঙ্গ। নিজেরা বলে নিজেরা আবার হাসে। আলাম তারার বিপক্ষে তারা একটা আয়াত তৈরি করলো। আল্লাহ বলছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। ও নবী মুহাম্মদ, তুমি কি ওদেরকে দেখেছো যারা আসহাবে কাহাফ সম্পর্কে, হাতিওয়ালাদের সম্পর্কে আল্লাহ বললেন, আবু জেহেল, আবু লাহাব, উমাইয়া বিন খালাফ কাফেররা বসে তারা তৈরি করছে আল ফিলু মাল ফিল ওমা আদরাকা মাল ফিল জামবুহু খলিল খরতুমুহু তাবিল। কাফেররা বলে আল ফিল মাল ফিল, হাতি একটা হাতির মতো, জামবুহু খলিল তার লেজটা হলো ছোট, খরতুমুহু তাবিল তার কানটা হলো বড়। আলাম তার বিপক্ষে তৈরি করতে গিয়ে কাফেররা হার মেনে গেল, ঝরঝর করে তারা কান্নাকাটি শুরু করে দিল, না না আমরা আল্লাহ কোরআনকে তৈরি করতে পারলাম না। আমার আল্লাহ তাআলা কাফেরদের সম্পর্কে বললেন, ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী। আল্লাহ তাআলা বললেন, ফাইল্লাম তাফআলু, কোনদিন তোরা পারবি না, ওয়ালান তাফআলু, কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও পুরো পৃথিবীর মানুষ জুড়ে জোড়া করে তোরা যদি তৈরি করিস, কোনদিন কোরআনের একটা আয়াতকে তোমরা তৈরি করতে পারবে না। ফাত্তাকুন, তোমরা আল্লাহকে তোমরা ভয় করো, জাহান্নামের আগুনকে দেখে তোমরা ভয় করো। আল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, যে মানুষ নাকি আল্লাহকে ভুলে যায়, আল্লাহকে অবিশ্বাস করে, কোরআনকে অবিশ্বাস করে, যে মানুষ নাকি নাকি পাথরকে পূজা করে, আমার আল্লাহ তাআলা ওয়াকুদুহান নাস, মানুষকে জাহান্নামের খোরাক তৈরি করব, যা মানুষকে জাহান্নামের জ্বালানি কাঠ তৈরি করব। ওয়াল হিজারা, এবং যে পাথরকে মানুষ পূজা করে সেই পাথরকে পর্যন্ত জাহান্নামের জ্বালানি তৈরি করব। আল্লাহ তাআলা বলেন, উইদ্দাত লিল কাফিরিন, আমি আল্লাহ তাআলা জাহান্নাম তৈরি করেছি ওই সমস্ত কাফিরদের জন্য, আল্লাহকে যারা অবিশ্বাস করে তাদের জন্য আমি জাহান্নাম তৈরি করে রেখেছি।